ডেটাবেজে টেবিল তৈরি, আমরা এই ডেটাবেজে কীভাবে টেবিল তৈরি করা হয় বা তৈরি করার পদ্ধতিগুলি আমরা দেখব, এখানে জানবো। আমরা লাস্ট ভিডিওতে এই মাইক্রোসফট অ্যাক্সেসে এই ডেটাবেজ তৈরি করে দেখেছিলাম যে কিভাবে ডেটাবেজ তৈরি করা হয়। আমরা এই ডিবি প্র্যাকটিস নামে, ডিবি প্র্যাকটিস ওয়ান নামে একটি ডেটাবেজ তৈরি করেছিলাম। ওয়ান নামে একটি কি করেছিলাম, ডেটাবেজ তৈরি করেছিলাম। এই ডেটাবেজ, তাহলে এই অ্যাক্সেসে আমরা কি করেছিলাম, এই ডেটাবেসটি তৈরি করেছিলাম এই নামে। তাহলে এর ভিতরে আমরা কি করব, কি করব এই টেবিল তৈরি করতে হবে। আমাদের বলা হচ্ছে ডেটাবেজে টেবিল তৈরি, কিভাবে টেবিল তৈরি করা হয় আমরা তৈরি করব। আমরা টেবিল জানি, টেবিল হচ্ছে কি এই কলাম এবং রো এর সমন্বয়ে গঠিত, যেখানে ডেটাগুলো সুশৃঙ্খলভাবে রাখা যায়। আমরা বলেছিলাম ডেটাবেজ হচ্ছে কি এই সুবিন্যস্ত এই কালেকশন অফ ডেটা বা সুবিন্যস্তভাবে ডাটাগুলো সংগ্রহ করা যায়। তাহলে এই টেবিলের মাধ্যমে ডেটাগুলো সুবিন্যস্তভাবে রাখা যায় বা জমা রাখা যায়। তাহলে এই টেবিল হচ্ছে কি, আমরা যদি বলি এই টেবিল হচ্ছে কি এই কলাম ও রো এর সমন্বয়, কলাম ও সারির সমন্বয়ে গঠিত, সারি এর সমন্বয়ে গঠিত। তাহলে এই ডেটাবেজে কীভাবে আমরা এই টেবিল তৈরি করতে হয় আমরা এই ধাপগুলি দেখবো এখানে। তাহলে ডিবি প্র্যাকটিস নামে যে ডেটাবেসটা আছে এই ডিবি প্র্যাকটিসে আমাদেরকে ডাবল ক্লিক করতে হবে। প্র্যাকটিসে ডাবল ক্লিক করলে, এই ক্লিক করলে কি হবে, এই ডেটাবেসটি ওপেন হবে। তারপর এখানে আমরা কি করতে পারবো, এই টেবিল তৈরি করতে পারবো বা টেবিল তৈরির ধাপগুলো আমরা দেখবো এখানে। তাহলে ডাবল ক্লিক করলে ডেটাবেসটি ওপেন হবে। আমরা যেই জায়গায় ডেটাবেসটি তৈরি করে রেখেছি এই কম্পিউটারের হার্ড ডিস্কে, তাহলে ওইখানে গিয়ে আমরা এই ডেটাবেসটাতে ক্লিক করলে এই ডেটাবেসটি ওপেন হবে। তারপর আমরা টেবিল তৈরি করতে পারবো। এরপর আমরা ধারাবাহিকভাবে যদি দেখি, প্রথমে এই এক নম্বরে যদি ভিউতে যেতে হবে, এই ডেটাবেসটি ওপেন করে আমাদেরকে এই ভিউ ভিউতে যেতে হবে। ভিউ থেকে এই ডিজাইন ভিউতে ক্লিক করতে হবে। ডিজাইন ভিউ ভিউতে ক্লিক করতে হবে। এরপরে সেভ এজ নামে এই ডিজাইন ভিউতে ক্লিক করার পর এই ক্লিক করলে কি হবে, একটি সেভ এজ একটি ডায়লগ বক্স আসবে। এই সেভ এজ সেভ এজ নামে একটি ডায়লগ বক্স আসবে। তাহলে আমাদেরকে এই সেভ এজ সেভ এজ একটি বক্স আসবে, এই বক্স আসবে। তাহলে তারপর ওইখানে আমরা কি করতে পারবো, টেবিল ওয়ান নামে টেবিল ওয়ান নামে একটি টেবিল তৈরি করতে পারবো। তাহলে এই টেবিল যদি আমরা যে কোনো নাম দিয়ে সেভ করতে পারি, তাহলে এই টেবিল ওয়ান নামে আমরা একটি টেবিল তৈরি করব বা অন্য যে কোনো নামে আমরা তৈরি করতে পারি। তারপর আমরা যদি ওকে দেই, ওকে বাটন থাকবে এখানে বা ওকে একটু বোতাম থাকবে। তাহলে এই ওকে বাটনে ক্লিক করলে এই ক্লিক করলে কি হবে, এই টেবিল ওয়ান নামে একটি টেবিল তৈরি হবে। তারপরে এরপরে এই টেবিলের ডেটা ফিল্ডগুলি আমরা যে ফিল্ড বলতে কলাম, যেই কলামগুলি থাকবে এই কলামের হেডিংগুলি নির্ধারণ করতে হবে বা হেডিংগুলি দিতে হবে, নাম হেডিংয়ের নাম দিতে হবে বা ফিল্ডের নাম দিতে হবে। তাহলে এই ফিল্ডের নামের ঘরে আমরা বিভিন্ন ধরনের নাম দিতে পারি, এস এল বা নেম, অ্যাড্রেস ইত্যাদি। এরপরে দ্বিতীয়তে আমাদেরকে বলা হয়েছে যে এই দ্বিতীয়তে আমরা যদি দেখি ফিল্ড নেম, ফিল্ড নেম বিভিন্ন ধরনের হতে পারে, এই এস এল নং বা সিরিয়াল নং হতে পারে। তারপরে আমরা দিতে পারি এই নেম, তারপরে date of birth, date of birth ইত্যাদি আমরা এই নামগুলি ব্যবহার করতে পারি। এরপর আমাদেরকে নির্ধারণ করতে হবে ডেটা টাইপ, এই ডেটাগুলি যে আমরা এই এই সিরিয়াল বা এই হেডিংয়ের আন্ডার থাকবে, তো এগুলি কী ধরনের ডেটা হবে, কি সংখ্যা হবে নাকি টেক্সট হবে নাকি ডেট ডেট অ্যান্ড টাইম হবে। তাহলে এইগুলি আমরা এইখানে নির্ধারণ করে দিতে হবে। তাহলে এটা হবে কি ডেটা টাইপ, আমরা এই ডেটা টাইপ নাম ডেটা টাইপ থাকবে, এই ডেটা টাইপে আমাদেরকে এই টেক্সট থাকে, টেক্সট, তারপরে থাকে নাম্বার, এই নাম্বার, তারপরে date and time, date and time, তাহলে ইত্যাদি থাকে। তাহলে এইগুলি আমরা প্রয়োজনে আমরা এই এস এল এর ক্ষেত্রে আমরা দিতে পারি নাম্বার, ডেট অফ বার্থ ক্ষেত্রে দিতে পারি আমরা এই ডেট অ্যান্ড টাইম, বা এই নামের ক্ষেত্রে আমরা দিতে পারি এই টেক্সট। আমরা প্রয়োজনে যেই কোনোটা আমরা নিজেদের প্রয়োজন অনুসারে এই ডেটা টাইপগুলি সিলেক্ট করে দিতে পারি। তাহলে ওই কলামে আমরা ওই ধরনের শুধু একই ধরনের ডেটাটা স্টোর করতে পারবো বা জমা রাখতে পারবো। তাহলে বয়স সংক্রান্ত, বয়স সংক্রান্ত অর্থাৎ বয়স যদি এইজ যেটা বলা হয়, এই বয়স সংক্রান্ত হলে সংক্রান্ত হলে আমরা date and date and time দিতে পারি। এই সংক্রান্ত হলে আমরা দিতে পারি কি কি এই ডেট অ্যান্ড টাইম টাইম বা সংখ্যা সংক্রান্ত হলে এই সংখ্যা আমরা যদি কোনো সংখ্যা জানি তাহলে সংখ্যা সংক্রান্ত হলে সংখ্যা সংক্রান্ত হলে আমরা নাম্বার এই ধরনের ডেটা টাইপ দিতে সিলেক্ট করে দিতে পারি। তাহলে ওই কলামে আমরা শুধু একই ধরনের ডেটা রাখতে পারবো, অন্য কোনো ডেটা রাখা যাবে না। তাহলে ডেটা টাইপ রাখা যাবে না। কি যে ফিল্ড প্রপার্টি, আমরা এই ফিল্ড প্রপার্টি ফিল্ড প্রপার্টির মধ্যে এই ফিল্ড ডেটা টাইপটাই আমরা যেই ফিল্ড দিছি বা এস এল নং, নেম, ডেট অ্যান্ড টাইপ, এগুলো হচ্ছে কি ফিল্ড। তাহলে এগুলো প্রপার্টি, এটা সাইজ কতটুকু হবে, এই নেমের ক্ষেত্রে আমরা যদি ফর্টি ক্যারেক্টার দিই তাহলে এই ফর্টি ক্যারেক্টারের বেশি নিবে না। তাহলে এই ফিল্ড সাইজ আমরা যদি দেখি এই ফিল্ড সাইজ ফিল্ড প্রপার্টির মধ্যে পরে এই ফিল্ড সাইজ, এই ফিল্ড সাইজ আমরা এখানে নির্ধারণ করে দিতে পারি। যদি আমরা নেমের ক্ষেত্রে যদি এইটটি ক্যারেক্টার দিই তাহলে এই আটটি ক্যারেক্টার নেবে, এরপর আর নেবে না। বা আমরা সংখ্যার ক্ষেত্রে যদি টু ডিজিট দিয়ে দিই তাহলে দুটি ডিজিটে নেবে।
তাহলে এই নামের ক্ষেত্রে আমরা এই নামের ক্ষেত্রে আমরা দিতে পারি এই তিরিশ বা চল্লিশ বা আশি এরকম এই ইত্যাদি আমরা দিতে পারি। তাহলে এইগুলো নির্ধারণ করে দিলে এর বেশি ক্যারেক্টার আমরা দিতে পারবো না। এরপরে দেখবো আমরা এই এরপরে চার নাম্বারে আমরা দেব বিডি ক্লিক করলে এরপর চতুর্থতে আমরা এই ডেটা শিট নামে একটি আইকন আছে, ওইখানে আমরা ক্লিক করব। তাহলে এই ডেটা শিট এই ডেটা শিটে ক্লিক করলে এই ক্লিক করতে হবে। তাহলে ক্লিক করলে আমাদেরকে এই ইএস নো হবে যে আমরা টেবিলটা সেভ করতে চাই কিনা। ক্লিক করার পর আমরা এই ইএস ইএস এ ক্লিক করতে হবে, তারপর আমরা টেবিলটা সেভ হবে এবং ওপেন হবে। এরপর আমরা টেবিলটাতে এই টেবিলে এরপর আমরা টেবিল ওপেন হবে, এই টেবিল ওয়ান ওপেন হবে হবে। এরপর আমরা এই ডেটা এন্ট্রি করতে পারবো। এরপর এই টেবিলে এই টেবিল ওয়ানে টেবিল ওয়ানে এই ডেটা এন্ট্রি করা যাবে, এন্ট্রি এন্ট্রি করা যাবে। তাহলে এইভাবে আমরা এই একটি টেবিল ডেটাবেজে একটি টেবিল তৈরি করে এই টেবিলে কী করতে পারি, এটি ডেটা এন্ট্রি করতে পারি। তাহলে আমরা যদি যে ডেটাবেসটা আছে আমরা এই ডেটাবেসটা ওপেন করব। আমরা ডিবি ওয়ান এই ডিবি ডিবি প্র্যাকটিস ওয়ান নামে যে ডেটাবেসটি তৈরি করেছিলাম লাস্ট ভিডিওতে, এটা আমরা এই ডাবল ক্লিক করে বা এন্টার দিয়ে আমরা ওপেন করতে পারি। তাহলে এন্টার দিয়ে যদি ওপেন করি তাহলে ডেটাবেসটা ওপেন হয়েছে হয়েছে। এরপর আমরা এই ক্রিয়েট ক্রিয়েটে ক্লিক করব। তাহলে এই ভিউতে ক্লিক করব। ভিউতে ক্লিক করলে আমাদেরকে এই টেবিল ওয়ান এই সেভ এজ নামে আমরা একটি ডায়লগ বক্স এসেছে, এই save as save as table name, আমরা এই টেবিল নেম দিলাম এখানে টেবিল ওয়ান। এই টেবিল ওয়ান নামে আমরা বলেছিলাম যে একটি টেবিল তৈরি করব। তাহলে এই ওকে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পরে আমরা টেবিল ওয়ান নামে এই টেবিল ওয়ান নামে টেবিলটা তৈরি হলো। এরপর আমরা এখানে ডেটা ফিল্ড এই ফিল্ড নেম দিতে হবে। এরপরে ডেটা টাইপ আমরা ফিল্ড নেম দেবো এখানে, এই আমরা বলেছিলাম এস এল বা যে কোনো এস এল নং এরকম যে কোনো নাম দিতে পারি। এরপরে আমরা দিতে পারি এই ডেটা টাইপ, এখানে আমরা ডেটা টাইপ নির্বাচিত করব যে data type text, memo, number, date and time এগুলি আছে। আমরা যেহেতু আইডি এস এল নং এটা সিরিয়াল নাম্বার হবে, তাহলে এটা হবে নাম্বার, তাহলে নাম্বার দিয়ে আমরা এখানে তৈরি করতে পারি। এরপর আমরা বলেছিলাম যে যে কোনো ডেটা ফিল্ড তৈরি করতে পারি, এখানে আমরা ফিল্ডগুলি তৈরি করব যেটা কলাম আকারে থাকবে, এই হেডিং থাকবে। তাহলে এই নেম নেম ডেটা টাইপ হবে এই টেক্সট টেক্সট। এরপর আমরা বলেছিলাম ফিল্ড সাইজ, আমরা এখানে ফিল্ড সাইজ যদি নেম যদি হয় সর্বোচ্চ এইট্টি ক্যারেক্টার পর্যন্ত আমরা দেব, যে এই এইট্টি ক্যারেক্টারের উপরে আর কোনো ক্যারেক্টার নেবে না, তাহলে এটা ফিল্ড সাইজ দিতে পারি। তাহলে এইভাবে আমরা এই ডেটা ফিল্ডগুলি তৈরি করতে পারি। এরপরে আমরা যদি অ্যাড্রেস দিই বা date of birth, date of birth বার্থ ইত্যাদি। তাহলে এখানে ডেটা টাইপটা হবে কি date of date and time. তাহলে এই ডেট অ্যান্ড টাইম আমরা সিলেক্ট করতে হবে। এই ডেট অ্যান্ড টাইম এই ডেটা টাইপের মধ্যে আছে অনেকগুলি ডেটা টাইপ। তাহলে এখানে আমরা কি করব, এই ডেটা ডেট অ্যান্ড টাইম দিব। তাহলে এখানে আমরা ফরম্যাট দিয়ে দিতে পারি যে কি ফরম্যাটে হবে ডেটা টাইপটা। আমরা প্রথমে কি মাস হবে নাকি দিন হবে নাকি পুরা ডেট অ্যান্ড টাইম সহ টাইম সহ দেখাবে, এরকম শুধু কি এরকম দেখাবে যে প্রথমে তারিখ তারপরে মাস নাম তারপরে ইয়ারের নাম দেবে, যেই টাইপে আমরা দিয়ে দেবো, বা অথবা স্ল্যাশ দিয়ে আমরা এটা দিয়ে দিতে পারি। তাহলে শর্ট যেটা এইভাবে। এরপর আমরা এই ডি ভিউতে যেয়ে ডিজাইন এই ডাটা শিট ভিউতে ক্লিক করব, যেখানে আমরা টেবিলটা ওপেন হবে। এই টেবিল ওয়ান নামে আমরা যে টেবিলটা তৈরি করেছি এটা ওপেন হবে। যে প্র্যাকটিস ওয়ান নামে যে ডেটাবেস ছিল ওইটাতে টেবিল ওয়ান নামে একটি টেবিল তৈরি করেছি। তাহলে এই ডেটা শিট ভিউ শিট আকারে দেখাবে। এখানে ক্লিক করলে আমরা এখানে অপশন চাইবে যে you must first save the table. আমাদের সেভ টেবিলটাকে সেভ করতে চাই, তাহলে আমরা কি করবো, সেভ করব। সেভ দিলে আমরা কি ইয়েস দিব। তাহলে এখানে আমরা সিরিয়াল নং দিয়েছি, এস এল নং, name, date of birth, আরও ফিল্ড যদি আমরা সংযোগ করি বা বিয়োজন করি এগুলো আমরা যোগ করতে পারবো। তাহলে এইভাবে আমরা এই একটি টেবিল তৈরি করতে পারি। এরপর আমরা এখানে ডেটা এন্ট্রি করতে পারবো। আমরা এখানে নাম দিতে পারবো, কামাল দেই বা এই কামাল, বা ডেট অফ বার্থ আমরা যদি দেই, আমরা এখানে পাশে এই এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। এখানে ইয়ার দেওয়া আছে, বা আমরা নিজেরা টাইপ করতে পারি। এখানে এক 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 উনিশশো এই আশি দিই, এরকম আমরা এইভাবে এই ডেটা এন্ট্রি করতে পারি। তাহলে এইভাবে আমরা একটি ডেটাবেজে একটি টেবিল তৈরি করে শিখলাম এবং ডেটা এন্ট্রি করা পর্যন্ত আমরা জানলাম। তো এইভাবে আমরা কী করতে পারি, একটি ডেটাবেজে টেবিল তৈরি করা যায়। তাহলে আমরা ডেটাবেজে কীভাবে টেবিল করা যায় আমরা এখানে দেখলাম।